মাসুদ ভাই পাঁচ পিস গরু দেখাবো, সুপার ডুপার কালেকশন গরু, একদম সুপার ডুপার হাই কোয়ালিটি পার্সেন্টেজে বাচ্চা।
সুপার ডুপার কালেকশন, হাই কোয়ালিটি পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ, শুধু রূপ হলে হবে না, তার গুণ আর পার্সেন্ট থাকতে হবে,
রূপগুণ তো অবশ্যই থাকতে হবে,
রূপ গুণের সাথে পার্সেন্টও থাকতে হবে। কিন্তু খালি যে অনেকে রূপের গরু বেচে, তো রূপের গরু তো দেশালে পেট থেকেও হয় ভাই।
খালি রূপ থাকলে হবে না, পার্সেন্ট থাকতে হবে।
হ্যাঁ, পার্সেন্ট আর তার গুণগান থাকতে হবে, সবকিছু বংশ পরিচয় থাকতে হবে।
মাশাআল্লাহ। কয়টা বাচ্চা দেখাবেন আজকে?
পাঁচটা বাচ্চা দেখাবো ভাই।
পাঁচটা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, খুবই qualityful collection.
Quality full collection কাকে বলে,
দর্শক দেখে শুনে নিতে পারবে,
দেখে শুনে একবার কাজ দশ বার দেখে নেবে।
অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে,
অনলাইনে জাস্ট এক মিনিট অর্ডার দেবে, আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
নিজ দায়িত্বে পৌঁছে দেবেন। মাশাআল্লাহ। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ছুটে চলে আসলাম আপনাদের খামারে। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম বাবু, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা হাটের পূর্ব পাশেই আমার খামার আছে। আমার খামারের নাম আয়শা dairy farm. দর্শক ভাইয়ারা যে কোনো সময় আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। যারা আসতে পারবে না তাদের জন্য সার্বিক সুযোগ সুবিধা, একবারের কাছে দশ বার না পনেরো বার না বিশ বার আপনি দেখে শুনে নেবেন। জাস্ট এক মিনিট অর্ডার করবেন, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছায় দেবো।
কয়টা গরু দেখাবেন আজকে?
পাঁচটা গরু দেখাবো ভাই, খুব সুপার কোয়ালিটি বাচ্চা, খুবই সুপার কোয়ালিটি বাচ্চা ভাই।
খুবই সুপার কোয়ালিটি। তো একে একে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো তার সব কিছু এর ভিতরে আছে ইনশাল্লাহ। দেখেন মানে বাচ্চাটা কত সুপার কোয়ালিটি বাচ্চা, হ্যাঁ গলা কোনো কম্বল নাই, হ্যাঁ মাথাটা ছোট, নাভি কম্বল নাই, কান ভর্তি লোম, দেখেন পশম কত।
নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ জি একদম ভালো বাচ্চা কাকে বলে, চামড়াটা কত পাতলা আছে দেখেন।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা।
হ্যাঁ, আর এর হাত পাগুলো মোটা মোটা আছে, আর থায় কোনো মাংস নাই। মানে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো সবই ইনশাল্লাহ আছে ভাই, সবই আছে এর ভিতরে।
হুম, সবই বিদ্যমান আছে।
ঠিক আছে, এটা বয়স হবে আনুমানিক এগারো মাস ভাই।
বয়সটা কেমন? বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ খুবই ভালো, চারটা বার চার জায়গা ছড়ানো ছিটানো আছে ভাই।
হুম, চারটা বাট চার জায়গায় দূরে দূরে বাটগুলো, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল।
জি মাথাটা ভালোই ডাবল বডির একটা গরু হবে,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন।
খুবই সুন্দর কালেকশন ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নাই, এটার দাম থাকবে তিরাশি হাজার পাঁচশো টাকা। যদি প্যাকেজ পাঁচটা একসঙ্গে নেয় তাহলে একাশি হাজার পাঁচশো টাকা দাম থাকবে,
প্যাকেজ একাশি হাজার পাঁচশো টাকা আর সিঙ্গেল তিরাশি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, তিরাশি হাজার পাঁচশো টাকা।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান
সিরিয়ালের পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে বলেন।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, যে বৈশিষ্ট্যগুলো সব কিছু এর ভিতরে আছে ভাই। কোনো জায়গায় কেউ কমতি দেখাতে পারবে না যে অমুক জায়গায় একটা হলস্টেইন ফ্রিজিয়ানের কমতি ই আছে, ঠিক আছে, মানে কেউ কমতি দেখাতে পারবে না।
হুম,
দেখেন তার কানটা কত লোম আছে এখনই, গলা কম্বল নাই, নাভি নাই, মাথাটা ছোট, ঠিক আছে, মানে থায়ও মাংস নাই, লেজটাও খাটো, মানে একশো একশো যে বাচ্চাগুলা ইনশাল্লাহ সেই বাচ্চাগুলা এইগুলা।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ কোয়ালিটি ফুল বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চা এটার বয়স আছে ভাই আনুমানিক এগারো মাস।
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটাও তো খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ খুবই ভালো, মানে ডবল বডির বাচ্চা।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। হ্যাঁ, বাটগুলো চারটা চার জায়গায় আছে, বাটগুলো খুবই সুন্দর আর মাজাটা তো খুবই ভালো ভারী গরুটার।
জি, ছড়ানো ছিটানো বাট আছে। হ্যাঁ হ্যাঁ অনেক ভালো গরু মানে কাকে বলে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই
যা বলেছি সুপার ডুপার কালেকশনই হতে হবে ভাই, এগুলা হতে হবে।
সুপার ডুপার কালেকশনই হতে হবে মাশাআল্লাহ। খুবই সুন্দর বাচ্চাটা, জাতমান দেখে দর্শক নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই সুন্দর। হ্যাঁ জাত মান একশো একশো গরু জাত মান আছে ইনশাল্লাহ, দর্শক ভাড়া নিতে পারবে ভাই।
সিঙ্গেল দামটা কেমন রাখছেন?
সিঙ্গেল নিলে তিরাশি হাজার পাঁচশো টাকা, আর যদি প্যাকেজে পাঁচটা একসঙ্গে নেয় একাশি হাজার পাঁচশো ভাই।
তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা
হ্যাঁ ফ্রিজিয়ান জাতের বাচ্চা, যেমনি গলা কম্বল নাই, এটারও দেখেন কান ভর্তি লোম, ঠিক আছে। মানে গরু কাকে বলে, মানে জগৎ সেরা বাচ্চা যে বলেছি, আসলে মিথ্যা এখানে কিছু নাই।
মাশাআল্লাহ। হুম,
দর্শকরা চামচুচাগুলা দেখবে, এ থাইটা দেখতে হবে, ঠিক আছে, যে কোনো মাংস আছে কিনা থায়ে, স্টেট দাঁড়ানোর সোজা আছে। আর মাজাটা কত ভারী, ডাবল বডির গরু ভাই, অনেক ভারী মানে কাকে বলে, ঠিক আছে।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
যেমনি কালার কম্পিটিশন বাচ্চা, ঠিক আছে, তেমনি সব দিক দিয়ে একশো একশো জাত মান ভালো বাচ্চা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হবে আনুমানিক এগারো মাস ভাই।
এগারো মাস।
জি অনেক অনেক।
ছাপটা অনেক সুন্দর, মাজাটা অনেক ভারী, থাই কোনো মাংস নাই, লেজটা খাটো, লেজ অনেক পশম।
জি হ্যাঁ লেজটা খাটো আছে, ঠিক আছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
হ্যাঁ হাত পাগুলা দেখেন কত মোটা মোটা।
বাটগুলো দেখাই মাশাআল্লাহ।
জি দেখান,
হ্যাঁ, চারটা বাটিতে দূরে দূরে বাটগুলো আছে।
হ্যাঁ দূরে দূরে আছে প্রত্যেকটা বাট।
মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
গরুটা মাশাআল্লাহ একশো একশো একটা বাচ্চা
হ্যাঁ একশো একশো বাচ্চা ইনশাল্লাহ গরু।
মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
দামটা কেমন থাকবে এটার সিঙ্গেল দামটা?
ভাই এটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয় তিরাশি হাজার পাঁচশো টাকা, যদি প্যাকেজ পাঁচটা একসঙ্গে নেয় তাহলে একাশি হাজার পাঁচশো।
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান,
পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এইটা আরও সুপার কোয়ালিটি বাচ্চা ভাই, হাই কোয়ালিটি আগে বলে।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
দেখেন কোনো গলা কম্বল নাই আর কান ভর্তি লোম, ঠিক আছে। আর যে খামারের গরু এটা, ওখানকার ট্যাগ লাগানো আছে ভাই, এটা যে হ্যাঁ উনি খামারে একটা বড় খামারে ট্যাগ লাগা রাখছে, ঠিক আছে।
ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ। বাচ্চার বয়সটা কেমন?
এটার বয়স হবে আনুমানিক এগারো মাস ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
নাভি কম্বল কোনো কিছু নাই, লেজটা খাটো আছে, আপনার গরুর থায়ে কোনো মাংস নাই, ডাবল বডির গরু, হাত পা গুলা মোটা মোটা কত দেখেন এখন।
হুম, হাত পা অনেক মোটা, পাগুলো অনেক মোটা, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, নিপেল চারটা দেখান, চার জায়গা ছড়ানো ছিটানো আছে, ঠিক আছে।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী মাশাআল্লাহ।
খুবই ভালো কাকা বলে। হ্যাঁ অনেক
খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
একদম কালেকশন
তো এটার সিঙ্গেল দামটা কেমন থাকবে?
ভাই। এটা যদি সিঙ্গেল না, এখানে তো আর একই জিনিস জায়গা তো দুই রকম ব্যবসা করা যায় না ভাই।
না,
এটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নাই, এটাও আপনার জন্য মনে করেন তিরাশি হাজার পাঁচশো টাকা দাম রাখলাম, লটে নিলে একাশি হাজার পাঁচশো দিয়ে দিলাম।
আর লটে সিরিয়ালের চার নাম্বার গরুটা।
জি
তো পাঁচ নাম্বার বাচ্চাটা, সর্বশেষ বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা বাচ্চা
মানে এই বাচ্চাটা আরও একশো একশো বাচ্চা, বুঝছেন।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা।
হ্যাঁ কোয়ালিটি ফুল বাচ্চা, চাম চোচাটা দেখেন না দর্শকদের কত পাতলা, কান ভর্তি এখনো লম না, কান্ডা আছে ছোট, মাথাটাও ছোট আছে ভাই, লাভি কম্বল কোনো কিছু তো নাই কো এর ভিতরে, থায় তো মাংস নাই কো।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা
একশো একশো বাচ্চা ভাই, জাত মানে। আর দাঁড়ানিটা দেখেন নাকি, এখনই দাঁড়ানিটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে এখনও গাভী দুধ দেবে, কিন্তু দাঁড়ানি এত সুন্দর একটা স্ট্যাটাস আছে।
মাশাআল্লাহ। বাটগুলো তো খুবই সুন্দর আসছে, মাজাটাও অনেক ভারী মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ কোয়ালিটি ফুল বাচ্চা মানে কাক কয়, যেগুলা বিশ পঁচিশ তিরিশ লিটার গাভী হয় না, ওইগুলা দাঁড়ানির যে সেম গেটআপটা, এটা মনে হচ্ছে সেই সেই সেম গেটআপ আছে।
মাশাআল্লাহ। এটা সিঙ্গেল দামটা কেমন থাকবে?
এটা যদি সিঙ্গেল দাম দেয় ভাই, এটা থাকবে দাম আপনার তিরাশি হাজার পাঁচশো, লটে নিলে একাশি হাজার পাঁচশো, এটাও দিয়ে দেবো।
আর লটে? লটে একাশি হাজার পাঁচশো টাকা।
জি
দরদাম করা যাবে?
হ্যাঁ সীমিত কিন্তু সম্মানই করবো ভাই, খুব একটা বেশি না বলতে কি সীমিত, একেবারে সীমিত।
খুব একটা বেশি না। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
জি ভাই আজকে এই পর্যন্ত দেখাচ্ছি ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হলো আমার নাম স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে। যারা আসতে পারবে না তাদের জন্য সর্বসুযোগ সুবিধা আছে, আমার নিজ দায়িত্বে আমি তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে।
নিজ দায়িত্বে পৌঁছে দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, এসে দেখে শুনেও নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ এসে দেখে শুনেও নিতে পারবে। হ্যাঁ দেখে শুনে আসে নেওয়াটা আসা সবচেয়ে বেশি ভালো হবে, ঠিক আছে, কারণ যারা একেবারে আসতে পারবেন তাদের জন্য শুধু শুধু সুবিধা থাকবে।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।